করে চা বানাচ্ছি, দেখো জলটা কীভাবে ফুটছে। চিনি চিনি দিয়েছি আর আদা দিয়েছি, দেখতে পাচ্ছ চিনি আর আদা ফুটছে। আর চাটা দিয়ে দেবো। তোমার দাদাভাই ঘুমিয়ে আছে, এখন উঠে যাবে তোমার দাদাভাই। আমাকে তোমার দাদাভাই আমাকে ডেকে ঘুমিয়ে পড়েছে নিচে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখন থেকে ভিডিওটা চালু করছি। এখন সকাল পাঁচটা বাজে, এখন থেকে ভিডিওটা চালু করছি। গলা মলা সব ব্যথা আমার, খুব শরীর খারাপ। রাত্রেবেলা প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল আমার, গলা ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, ঘুমাতেই পারছিলাম না। তারপর একটা ব্যথার বড়ি খেয়ে তারপরে ঘুমিয়েছি। দেখো এখন আমি তো আজকের থেকে আমার রুটিন চালু। আমার ছেলের স্কুল আর এই কয়দিন তো বারোটায় ছিল, ভালো ছিল, তো বারোটায় থাকলে দশটায় যেত। আর এখন আবার সেই ঠান্ডার দিন সকালবেলা উঠতে হচ্ছে, সকালে স্কুল এখন। মানে আমার ছেলে সকাল বিকাল পাঁচটায় আসবে। সাতটা বাজে এখন। আমার ছেলে স্কুল থেকে এসেছে, সেই সকাল ছটায় গেছে, ছটা পনেরোর সময় বেরিয়েছে। এত লেট হয়ে গেছে। এখন ও কি বলছে, ও এক্সট্রা ক্লাস করতে হচ্ছে ওর। এক্সট্রা ক্লাস করলে আমাকে প্রতিদিন চিকেন খাওয়াতে হবে, আমি নিরামিষ খেতে পারবো না। প্রতিদিন যদি চিকেন খাও তাহলেই আমি এক্সট্রা ক্লাস করবো। তো ওর পাপাকে ফোন করেছি, তোমার দাদাভাইকে। তোমাদের দাদাভাইকে ফোন করার পর এখন তোমার দাদাভাই কী কী নিয়ে এসেছে দেখিয়ে দিয়ে দাঁড়াও। দেখতে পাচ্ছ এই দুটো ব্যাগে কি কি দেখে নি। হ্যাঁ ঢালি গো। আর আমার শরীরটা খুব খারাপ গো আজকে, খুব খারাপ, কাজ কিছু করতে ইচ্ছা করছে না। এটাই কি রান্না করতে। আচ্ছা দেখো এটা কি কি গন্ধ লাগছে আজকে আমার, জানি না কি সবটাই গন্ধ গন্ধ লাগছে কেন।
দাদাভাই কি কি নিয়ে আসলো দেখিয়ে দিই। এরকম মাছ নিয়ে এসছে, এই মাছটা তাজা আছে, খুব সুন্দর, এমনি পাওয়া যায় না আমাদের এখানে মাছ। আজকের মাছটা খুব সুন্দর নিয়ে এসছে। আর দেখো রাত, এখন কিন্তু রাত, এখন চিকেন নিয়ে এসছে এক কিলো। চিকেনটা করবো আর মাছটা রেখে দেবো কালকে করবো। চলো আমার ছেলে বউ আবদারে মাছ আর মাংস দুটোই, মাছটা আমাদের আবদারে, ওর চিকেন। দেখো বন্ধুরা চিকেনটা আমার হয়ে গেছে কমপ্লিট। একটু আলু দিয়েছি, নতুন আলু দিয়েছি গো, খেতে কেমন। রাতে ডিনারে আছে আজকে চিকেনের লাল লাল। শীতকালে একটু চিকেনটা খেতে বেশ ভালো লাগে, কষা কষা হলে ভালো লাগতো। একটু জোর করেছি কেন বলতো, সকালে থাকলে আমার ছেলে সকালে স্কুলে নিয়ে যেতে পারবে। আর এই যে ভাত, ছেলে আর ছেলের বাবা তো এক টুকরো লেবু। চলো বাজার থেকে ফ্লিপকার্ট থেকে এসছে, দেখো পার্সেল এসছে, পার্সেল। আগেরটা না পরেরটা আমি বুঝতে পারছি না, পেছনে ওরকম আছে নাকি।
হবে না। এরকম পেছনে এরকম হবে, এইটা এরকম থাকবে। হ্যাঁ একবার লাগাই দেখি, চলো বন্ধ করো। দেখো বন্ধুরা, এখন রাত আটটা বাজে, এখন মাছ কেটে রান্না করতে হবে। দেখো মাছ কেটে চলে এসেছে, পায়ে ব্যথা বসতেও পারছি না। মাছটা ভেজে ছেলে খেতে দিয়ে, আমার ছেলে স্কুল থেকে এসে এখনো খেতে পারেনি। মাছটা ভেজে দিই, হাত কটা আছে দেখিনি।